দেবরাজ, একটাই প্রশ্ন, পরিবারের সদস্যরা বলছেন যে আপনাকে, কাউন্সিলরকে বারংবার ফোন করা সত্ত্বেও আপনারা ফোন ধরেননি, কোনো সদুত্তর দেননি এবং তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হলো তৃণমূল কংগ্রেস কর্মী রাতেই, তেমনটাই অভিযোগ। কি বলবেন?
রাত্রি 1:30 অবধি তার পরিবার এবং পাড়ার অনেকের সঙ্গে আমার কথা হয়। প্রথমবার যখন এই ঘটনা ঘটে, স্থানীয়ভাবে মারপিট হয়, তারপরে যখন 3টে 3:30-এর সময় এটার পুনরাবৃত্তি হয়, তখন আমার ফোনটা সাইলেন্ট ছিল, আমি কলটা মিস করে গেছি। তারপরে সকালবেলা 7টার সময় যখন আমি জানতে পারি, তখন থেকে তাদের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে।
এই যারা খুন করলো তারা কি তৃণমূল কংগ্রেসের কর্মী? তারা তো পরিবারের সদস্যরা তো তেমনটাই বলছে।
আমি আবারও বলি, এখানে তৃণমূল অন্যান্য রাজনৈতিক দলের কথা আমি বলতে আসিনি। আমরা চাই সকলে মিলে, তৃণমূল হোক অন্যান্য রাজনৈতিক দল হোক, যে এটার সঙ্গে যুক্ত তারা শাস্তি পাক। আমি আবারও বলছি যে একটা স্বজন হারার যে কষ্ট, সেখানে কখনো সেটা নিয়ে রাজনীতি হতে পারে না। আমার সঙ্গে এই পরিবারের দীর্ঘদিন ধরে যোগাযোগ, এবং আমি চাই যে এদের সকলের শাস্তি হোক।
তাহলে যুক্ত কারা, কি মনে করছেন আপনি?
এটা তো তদন্তে বলতে পারবে, সেটা তো আমি বলতে পারবো না।
সঞ্জীব আপনার সঙ্গেই থাকতো তো?
অবশ্যই 100% একদম।
ও তো তৃণমূল কংগ্রেস। আপনি বলছেন সঞ্জীব আপনার সঙ্গেই থাকতো, তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, ওই এলাকায় অনেক কাজ করতো, এবং সঞ্জীবের পরিবারই অভিযোগ করছে যে যারা খুন করেছে বা যারা রয়েছে তারা আপনার ঘনিষ্ঠ এবং তারপরেই পরিকল্পনা করে খুন।
স্থানীয়ভাবে এটা মনে হতেই পারে, কিন্তু সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত বেরোক, এটা নিশ্চয়ই সেই নিয়ে পুলিশ ব্রিফ করবে আপনাদেরকে।
ওকে রাত্রির 2:30টার সময় ওকে বাড়ির থেকে নিয়ে গিয়ে খুব মারপিট মেরেছে, মানে লোহার রড টড দিয়ে এমন মেরেছে মাথার ঘিলু বেরিয়ে গেছে পেছন দিক দিয়ে।
যারা খুন করে তারা কারা?
তারা তৃণমূলেরই নেতা, তৃণমূলের সঙ্গে জড়িত, নামটা আমি বলতে পারবো না।
আপনার ভাই, আপনার দাদা সঞ্জীবও কি তৃণমূল কংগ্রেস করে?
হ্যাঁ, ও তৃণমূল অনেক দিন ধরেই করতো।
আপনাদের কাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে? কাউকে কি জানিয়েছিলেন নেতৃত্ব কাউকে?
হ্যাঁ, দেবরাজদাকে জানিয়েছিলাম, দেবরাজদা ফোন তোলেনি।
Debraj Chakraborty.
তারপর কাউন্সিলরকে জানিয়েছিলাম, সেও ফোন তোলেনি।
সুতরাং কাউন্সিলর এবং Debraj Chakraborty তৃণমূল নেতা, তাকেও কিন্তু জানানো হয়েছিল, পরিবারের সদস্যরা তেমনটাই বলছেন।
কালকে নাইট 1:30 সময় বাগুইআটি থানাতে একটা কমপ্লেন পেলাম। অর্জুনপুর পশ্চিমপাড়া ওইদিকে একটা ঝামেলা চলছে, টু গ্রুপসের মধ্যে একটা ঝামেলা চলছে। তখন ঠিক ঠিক টাইম থানার পার্টি ওখানে ইন্টারভেনশন করেছিল। তো পুলিশ ইন্টারভেনশন পরে ও ওখানে যে ইনজার্ড ছিল ওনাকে হসপিটাল শিফট করানো হয়েছে, ওখানে হি ওয়াজ ব্রড ডেড। তো এই ঘটনা হয়েছে। তো जो ব্রড ডেড আছে, like he is actually history sheeter আছে থানার, কেন ওনার এগেনস্টের অলমোস্ট 11টা কেসেস আছে এখানে, including Arms Act and NDPS cases আছে। তো এখন উনি ব্রড ডেড। তো এর মধ্যে লাইক this is a এটা কনফ্লিক্ট আছে দু গ্রুপসের মধ্যে related to personal issues, like উনি নিজেরা ঝামেলা করছে, like no political issue, nothing related to political party.